Prem Bandhan.
জানকি কি সত্যি এটা করতে পারে? কি করব, মনের কথা শুনবো নাকি মাথার?
দেখে তো বেশ সরল মনে হয়, কি কাণ্ড ঘটিয়ে এসেছে এখানে?
আরে বড় একটা কিছু করে এসেছে মনে হচ্ছে।
তাহলে আমরা একটু মজা দেখাই এই নতুন পাখিকে।
আরে নতুন এসেছিস নাকি রে? আরে ধাক্কা মারে কে? ওই চুরি করে এসেছিস? কি করে এসেছিস? খুন করে এসেছিস নাকি বল?
না না, আমি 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 কিচ্ছু করিনি।
ওকে আমাদের নিয়ম কানুন শেখাতে হবে গো, এইভাবে মানবে না ও। আজই এসেছে মনে হয়, কি তাই তো?
আরে বল বল, ওঠ না, ওঠ।
আরে বল না। ওঠ ওঠ, ওই চুপ,
বলছিস না কেন? বল বল বল। এখানে এত চিৎকার চেঁচামেচি হচ্ছে কেন? হ্যাঁ, খাবারের সময় হয়ে গেছে, নিজেরাও শান্তিতে খাও আর আমাদেরও খেতে দাও। যাও নিজের নিজের জায়গায় গিয়ে বসো।
চল যা যা।
চলো, চুপচাপ সবাই খেয়ে নে, নয়তো সব খাবার নিয়ে চলে যাব।
এই দেখা।
খাবার খাবি?
খাবার খাবি? হ্যাঁ,
হুম, এবার খা এটাকে।
এবার খা, খা এটা।
প্লিজ কেউ আমাকে সাহায্য করুন, দেখুন না আমি এইসব খাবার খেতে পারবো না।
ওই এত সাহস তোর, ভাবিসটা কি তুই? খাবারটা মুখে পড়, না হলে তোর গলা টিপে মেরে ফেলবো আমি।
দেখুন, এই খাবারে আপনি থুতু ফেলেছেন আর আমি এই খাবার খেতে পারবো না।
বেশি বকবক করিস না, হ্যাঁ? আর চুপচাপ যা দিচ্ছি তাই খেয়ে নে।
খাবো না আমি।
বেশি বাড়াবাড়ি করিস না, এটা জেল মহারানী, হ্যাঁ? আর এখানে সেটাই হয় যেটা আমরা চাই। আজ তো তোকে এই খাবার খেতেই হবে, আর আমি তোকে আমার থুতু দেওয়া খাবার খাইয়েই ছাড়বো।
হ্যাঁ, তোকে তো আমরা খাইয়েই ছাড়বো এই খাবার।
দিদি, এটাই কিন্তু ভালো সময় নিজের কাজটা বের করে নেওয়ার।
তুমি এই কাজে ভরসাযোগ্য লোককে নিয়েছো তো?
তুমি চিন্তা করো না মা, আমি এবার একদম সঠিক লোককে কাজে লাগিয়েছি।
কে আমার হাতটা আটকালো রে?
কি করবি তুই?
এই রঙ্গিলি, এটা আমাদের দুজনের ব্যাপার, মাঝখানে একদম আসবি না।
ছেড়ে দাও না দিদি, এ রঙ্গিলির পরিচিত, আর রঙ্গিলি তো আমাদেরই বলো। আর নিজেদের সাথে ঝামেলা করে কি লাভ? ছেড়ে দাও এই পাখিটাকে, ছেড়ে দাও।
ধরো।
এই রঙ্গিলি, একদম মাঝখানে আসিস না, খাবার আমি ওকে খাইয়েই ছাড়বো।
এই, তুই নিজের এই হুমকিগুলো অন্য কাউকে গিয়ে দিস। আমার নাম হলো রঙ্গিলি, বুঝলি? তোকে যদি একটা চড় মারি না, তোর সব গুন্ডাগিরি, সব বসগিরি এক্ষুনি বেরিয়ে যাবে, বুঝতে পারলি? তোর সাকরেত যা বলছে একদম ঠিক কথা বলছে, তাই ওর কথা শোন আর জানকীকে ছেড়ে দে। জয়া দেবী, এদের সবাইকে অন্য সেলে শিফট করুন।
এই চল বাইরে চল, চলায়।
চলো বেরো এখান থেকে, চল। আর মনে রাখিস, তোকে যদি আমি জানকীর কাছে একবারও দেখি তাহলে তোকে কেটে ফেলে দেব। বড় এলো বসগিরি দেখাতে। চল
আরে যা, তোর মতো অনেক দেখেছি।
চল চল বেরো এখান
চল রে।
এই সব বেরো।
থেকে।
এই জানকি আমার ফোনটা ধরছে না কেন? কি হবে এখন? আমার প্রাণটা বেরিয়ে যাচ্ছে, ওখানেও মহারানীর মতো বসে আছে। কিন্তু কি করব, জানকি ছাড়া আর কেউ তো সাহায্যও করবে না। ফোন তো লাগছে, ধরছে না। হ্যাঁ হ্যালো জানকি, হ্যাঁ অনেক সময় নিলি ফোন ধরতে। ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না। আসলে কি হয়েছে, আমি কিছু জিনিসপত্রের জন্য একটু টাকা ধার করেছিলাম একজনের কাছে, আর ওরা বারবার এসে আমায় জ্বালাতন করছে। আর 5 লাখ টাকা চাই আমার। আচ্ছা আচ্ছা, হর্ষবাবু বলছেন আচ্ছা কথা বলার জন্য। আচ্ছা আচ্ছা, রাগ করছেন ওদের উপর? আচ্ছা, কখন থেকে বোঝাচ্ছি ওনাদেরকে, বুঝছেনই না। এক কাজ কর, হর্ষবাবুকে বল ওদের সাথে কথা বলতে, আমি ওনাকে ফোনটা দিচ্ছি। ধর ধর, কথা বলুন আমার জামাইয়ের সাথে, হর্ষবাবুর সাথে কথা বলুন।
আরে না না, এ কি কথা বলছেন আপনি? এই সামান্য কটা টাকার জন্য হর্ষ শাস্ত্রীর সঙ্গে কথা বলবো? কোনো দরকারই নেই না।
আরে কেন, আমি কেন বলবো, আপনি কথা বলুন, এক্ষুনি তো বলছিলেন।
আরে আশা দেবী, কোনো ব্যাপার না, আর একটু টাইম দিয়ে দিচ্ছি তোমাকে, কিন্তু আগামীকালের মধ্যে দিয়ে দিও। হ্যাঁ, আর এই আমি এইগুলো নিয়ে যাচ্ছি। আরে খরচা লাগে না আসা যাওয়ার পথে। এই চলো।
অদ্ভুত তো লোকগুলো, মাথা খারাপ করে দিল। ফোনটা করতেই হবে, জানকীকে আরেকবার ফোন করি। আপাতত তো ওরা চলে গেছে, কিন্তু যে করেই হোক জানকীকে আমার এই ধারটা চোকাতেই হবে। কি করব, ফোন করি। নিশার বাবা ফোন করছে, কি করব? হ্যালো, কেমন আছো তুমি? সব ঠিক আছে তো ওখানে?
হ্যাঁ, সব ঠিক আছে। আমাদের এখানে কাজও পুরো হয়ে গেছে। হ্যাঁ, কয়েকদিনের মধ্যেই আমরা বাড়ি ফিরবো।
কেন? মানে বলছিলাম এত তাড়াহুড়ো কিসের? গ্রামের বাড়ি, বিশুদ্ধ হাওয়া, তোমার শরীরের জন্য তো ভালো।
অনেকদিন তো হলো এসেছি, আর তুমিও তো ওখানে একলা রয়েছো। আরে এবার তো আমাদের যেতেই হবে।
ঠিক আছে রাখো। আমার তো কপালই পুড়লো, একে জানকি ফোন ধরছে না, ওদিকে নিশার বাবা গ্রাম থেকে ফিরে আসার কথা বলছে। কি যে করি, ওনার আসার আগে যে করেই হোক আমাকে এই ধারটা চোকাতেই হবে।
জানো কি মা, আমি বলেছিলাম তোমাকে একটু সাবধানে থেকো, তোমাকে সাবধান করেছিলাম আমি। এই পরিবারের লোকেরা ভীষণ ভয়ঙ্কর। আরে যারা নিজের পরিবারের ছেলেকেই মেরে ফেলার চেষ্টা করতে পারে, তাদের সামনে তুমি কিচ্ছু নও জানো কি? ওরা তোমাকে যে কোনো সময় শেষ করে দিতে পারে।
আমি বুঝতে পারছি না রঙ্গিলি, এসব আমার সাথে কেন হচ্ছে? আমার কারণে শ্বেতার হাত পড়েনি, আমি কিচ্ছু করিনি রঙ্গিলি। আপনি তো আমাকে বিশ্বাস করেন, আমি কিচ্ছু করিনি। আমি শ্বেতার কোনো ক্ষতি করতে চাইনি।
তোমার এইসব কথা বলার প্রয়োজন নেই, আমি সব জানি যে তুমি কতটা ভালো। যে স্ত্রী নিজের খেয়াল না করে নিজের স্বামীকে রক্ষা করার জন্য এত কিছু করে, সে অন্য কাউকে কষ্ট দিতে পারে না। ঈশ্বরের অনেক আশীর্বাদ যে বন্দনা আমাকে সঠিক সময় ফোন করে দিয়েছিল, না হলে তোমার শত্রুরা আজকে তোমাকে মেরেই ফেলতো।
কিন্তু রঙ্গিলি, আপনি এখানে কি করে এলেন?
পুলিশ স্টেশনে ঢোকা এমন কি বড় কথা জানো কি? একটা কথা বলবো, একটু চিৎকার চেঁচামেচি করলে এরা সোজা জেলে ঢুকিয়ে দেয়। আমি আর আমার সাকরেতরা এটাই করেছি। আর তুমি জানো কি, আমার এখানে না অনেক খাতির।
রঙ্গিলি, আমি আপনাকে যতই ধন্যবাদ জানাই সেটা অনেক কম। Thank you বলে আমি আপনাকে কখনো ছোট করতে চাই না, কিন্তু তাও thank you, thank you বারবার আমাকে বাঁচানোর জন্য আর সব সময় আমার পাশে থাকার জন্য।
আমি থাকতে তোমার সামান্যতম ক্ষতি হবে না জানো কি? যাকগে ছাড়ো, শুধু আজকের রাতটাই তোমাকে এখানে থাকতে হবে, কারণ বন্দনা আমাকে বলেছে যে কালকে সকালের মধ্যে তোমার বেল হয়ে যাবে।
সরি স্যার, আমরা জানকীকে মারতে পারিনি, ও বেঁচে গেছে।
বারবার বারবার বেঁচে যায় এই জানো কি? কোথার থেকে নিজের ভাগ্য লিখিয়ে নিয়েছে ও। আরে কোন সুরক্ষা কবচ পড়ে রয়েছে? একবার ওকে যদি আমি সামনে পাই, আমি নিজের হাতে গলা টিপে ওর সমস্ত খেলা শেষ করে দেব।
হে ভগবান, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি জানকীকে বাঁচিয়ে দিয়েছ। মনে হচ্ছে আমাদের প্ল্যানটা সফল হয়েছে। I am so happy for you Janaki.
এই চল, তোর বেল হয়ে গেছে, চল বাইরে চলে আয়।
I really appreciate. Thank you so much for. Thank you, have been great help.
You welcome. দেখুন, বেল পাওয়া তো হয়ে গেছে, এবার বাকি যে ফর্মালিটিসগুলো আছে সেগুলো আমি কমপ্লিট করে দেব।
তুমি ঠিক আছো তো বৌদি? বৌদি, I am sorry, আমার ফ্যামিলির জন্য তোমাকে এত কিছু সহ্য করতে হচ্ছে। পুরো ফ্যামিলির তরফ থেকে আমি তোমাকে সরি বলছি বৌদি।
হর্ষ এলো না? আমি এটা ভাবলামই বা কি করে যে হর্ষ আমাকে বাঁচাতে আসবে। আমি ভেবেছিলাম শেখর যে ও হয়তো আমাকে বিশ্বাস করে, কিন্তু না, এইবার ও আমাকে অপরাধী ভেবে নিয়েছে। তুমি জানো শেখর, শুধুমাত্র হর্ষের ওপর ভরসা করে আমি ওই বাড়িতে পড়েছিলাম, কিন্তু আজ বুঝতে পেরে গেছি ও আর বিশ্বাস করে না আমাকে। আর শুধু বিশ্বাসই ভেঙে যায়নি, ওর বিশ্বাসের সঙ্গে সঙ্গে আমাদের সম্পর্কটাও ভেঙে গেছে শেখর।
তুমি এভাবে কেন বলছো বৌদি? বৌদি, সে তো শ্বেতার কষ্ট হচ্ছে দেখে হয়তো একটু আপসেট হয়ে গেছে, অ্যান্ড that's it. তুমি চেনো ওকে বৌদি, দাদা কারো কষ্ট সহ্য করতে পারে না, তুমি কথাটা তো জানোই।
আর আমার কষ্ট, আমার যন্ত্রণা যেগুলো আমি সহ্য করছি, সেগুলো বুঝি দেখতে পাচ্ছে না হর্ষ। শেখর ভাবলো কি করে যে শ্বেতার সঙ্গে আমি এরকম কিছু করতে পারি?
বৌদি, আমি, বন্দনা বৌদি, ঠাকুমা, আমরা জানি যে তুমি নির্দোষ। কাউকে কষ্ট দেওয়া তো দূরের কথা, তুমি তো কাউকে কষ্ট দেওয়ার কথা ভাবতেও পারবে না।
তো সেদিন যখন আমার সাথে এত কিছু ঘটলো, তখন কেউ এলো না গিয়ে আমাকে বাঁচাতে। সবকিছু শেষ হয়ে গেছে শেখর।
বৌদি, তুমি এভাবে বলো না, কিচ্ছু শেষ হয়ে যায়নি। তুমি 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 বাড়ি চলো, আমি হর্ষদার সঙ্গে কথা বলবো।
আমি আর ওই বাড়িতে যেতে পারবো না। আর যদি ওই বাড়িতে যাই তাহলে ওই বাড়ির লোকেরা আমাকে ও বাড়িতে ঢুকতেই দেবে না, কারণ ওরা ভাবে যে শ্বেতার সঙ্গে যা ঘটেছে আমি করেছি, বিশেষ করে বাবা আর রাজেশ দাদা।
তার জন্য আমি আছি তো বৌদি, আমি কথা বলবো ওদের সঙ্গে। বৌদি, I promise you, আমি আর ঠাকুমা সব সামলে নেবো। তুমি চলো, তুমি চলো তো আমার সঙ্গে চলো।
শেখর প্লিজ, শেখর না, তুমি বুঝতে পারছো না ও বাড়িতে আমি যেতে পারবো না। কার জন্য যাব বলো তো? যার জন্য আমি ও বাড়িতে থাকতে চাই, যদি সেই মানুষটা আমার মুখ দেখতে না চায়, আমাকে অপরাধী মনে করে, তাহলে আমি কিসের জন্য যাব ওই বাড়িতে?
বারণ করেছিলাম আমি, তবু আমার বিরুদ্ধে যাচ্ছ তুমি। বলেছিলাম না কেউ ওই মেয়েটাকে সাহায্য করবে না, কিন্তু তুমি আর মা দুজনে ঠিক করে নিয়েছো যে যা আমি বলবো তোমরা তার বিরুদ্ধে যাবে।
আমি শুধু সেটাই করেছি যেটা আমার ঠিক মনে হয়েছে।
ঠিক আছে, তুমি তাই করো যা তোমার ঠিক মনে হবে, আর আমিও তাই করব যা আমার ঠিক মনে হবে। জানকীকে তুমি জেল থেকে ছাড়িয়ে নিয়েছো, কিন্তু জানকীকে যদি তুমি এই বাড়িতে আনবার চেষ্টা করো তাহলে আমি তোমাকেও বাড়ির থেকে বের করে দেব।
আচ্ছা, তোমাকে খুব চিন্তিত লাগছে।
কি বলবো আমি, আমাদের শেখর জানকীকে জেল থেকে ছাড়িয়ে নিয়েছে।
রাম, রাম, তুই জানকীকে কি করে যেতে দিতে পারিস? আরে ও এই বাড়ির বউ।
না মা, ওই জানকী আমাদের পরিবারের কেউ নয়। এখন যাই হোক, দ্বিতীয়বার আর আমি জানকীকে এই বাড়িতে আসতে দেব না।
ঠাম্মা, ঠাম্মা, ওই হর্ষ।
কি হয়েছে মা?
হর্ষ বাড়ি ছেড়ে চলে গেছে। এই চিঠিটা ওর ঘরের থেকে পেয়েছি।
কি? ঠাকুমা, আমি শ্বেতাকে নিয়ে চলে যাচ্ছি।
কারণ ওর শরীরটা একদম ভালো নেই। প্লিজ তোমরা আমার পিছনে এসো না বা আমাকে খোঁজার চেষ্টা করো না। আমার কিছুটা সময় আমাদের এই সম্পর্কটার জন্য প্রয়োজন। কিছুটা সময় নিজের সঙ্গে কাটাতে চাই, কিছু প্রশ্নের উত্তর খুঁজতে চাই। জানকি কি সত্যি শ্বেতার সঙ্গে এটা করতে পারে, নাকি শ্বেতাকে উল্টোপাল্টা বলে আমি কিছু ভুল করেছি? এই সমস্ত প্রশ্নের উত্তর খোঁজা আমার জন্য খুব ইম্পর্টেন্ট। তাই প্লিজ আমায় কিছু সময়ের জন্য একা ছেড়ে দাও। যখনই শ্বেতা ঠিক হয়ে যাবে আমি বাড়ি ফিরে আসব। আর হ্যাঁ, আমি নিজের খেয়াল রাখবো, আর তুমিও তোমার খেয়াল রেখো। তোমার হর্ষ।
হর্ষ, এটা কি করলি তুই? শ্বেতার জন্য চিন্তা আমাদেরও আছে। এটা কি করলি তুই? আর তোমরা ওকে কেন একলা রেখে দিয়েছিলে?
মা শান্ত হন, এমনিতেই আপনার শরীর ভালো নয়।
আরে কেমন করে বোঝাবো হর্ষ, জানকি ভুল করেনি। এই সময় তোকে ওর দরকার ছিল, তুই ওকে ছেড়ে চলে গেলি কেন?
ঠাম্মা শান্ত হও তুমি, প্লিজ প্লিজ।
মা,
এবার দেখলে তো মা, জানকীকে এখানে রাখবার ফল দেখলে তো?
বন্দনা, শহরের সমস্ত হসপিটালে ফোন করো, খোঁজ নাও হর্ষ কোন হসপিটালে আছে।
তুমি এসব নিয়ে একদম চিন্তা করো না, আমি হাসদার সঙ্গে কথা বলবো, যার সঙ্গে প্রয়োজন পড়বে তার সঙ্গে বলবো।
শেখর, মিথ্যে প্রতিশ্রুতি দিও না আর নিজেকেও ভুল বুঝিও না। আমরা দুজনেই জানি যে আমাদের সামনে আর কোনো রাস্তা খোলা নেই। এত বড় অভিযোগ করা হয়েছে আমার ওপর, যতক্ষণ না আমি এটা প্রমাণ করছি যে আমি কোনো দোষ করিনি, ওই বাড়িতে আমি কখনো যাব না। আমার সেলফ রেসপেক্ট, আমার আত্মসম্মান নিজেকে নির্দোষ প্রমাণ না করে ওই বাড়িতে ঢোকার অনুমতি দেয় না আমাকে। শেখর, প্লিজ আমাকে ফোর্স করো না। যখন হার্ষি আমাকে ভুল বুঝছে তখন অন্য কারোর থেকে আমি কি আশা করব? মনে হচ্ছে আমাদের সম্পর্কটা শেষ হয়ে যাচ্ছে শেখর। কয়েকদিনের জন্য বাপের বাড়ি চলে যাব, আমার বাবার কাছে থাকবো, এসব কিছু থেকে দূরে যেতে চাই আমি, ব্যাস।